ব্যাটে রানের খরা, ম্যাচে অন্যমনস্ক, বিশ্বকাপ থেকে বাদ পড়বেন শুভমান। টানা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন শুভমান গিল। যেই প্রত্যাশা গিলকে নিয়ে তৈরি হয়েছিল সেটা তিনি দেখাতে পারছেন না টি টোয়েন্টি ক্রিকেটে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের আইপিএলের পর থেকেই গিলের খেলা পতন অব্যাহত। এবার সেই তালিকায় যোগ হলো আফগানিস্তান সিরিজের প্রথম ম্যাচ। এদিন ওপেন করতে নেমে গিল আউট হয়ে যান মাত্র তেইশ রানে। বারো বল খেলে স্ট্যাম্প আউট হন তিনি। এরপর বিশ্বকাপে গিলের খেলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। টানা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন শুভমান গিল। যেই প্রত্যাশা গিলকে নিয়ে তৈরি করেছিল সেটা তিনি এখন দেখাতে পারছেন না টি টোয়েন্টি ক্রিকেটে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের আইপিএলের পর থেকে গিলের খেলা পতন অব্যাহত। এবার সেই তালিকায় যোগ হলো আফগানিস্তান সিরিজের প্রথম ম্যাচ। এদিন ওপেন করতে নেমে গিল আউট হয়ে যান মাত্র তেইশ রানে। বাইশ বল খেলে স্টাম্প আউট হন তিনি। এরপর বিশ্বকাপে গিলের খেলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যশস্বী জয়সওয়াল না খেলায় রোহিতের সঙ্গে ওপেন করতে নামেন শুভমান গিল। তিনি ওপেন করতে নেমে প্রথম ভুলটা করেন রোহিত শর্মার সঙ্গে। অধিনায়কের কল না শুনে তিনি বিপদ তৈরি করেন। এতে রোহিত শর্মা রান আউট হন। এরপর আশা করা হয়েছিল শুভমান গিল শেষ পর্যন্ত টিকে দলকে জেতাবেন, কিন্তু সে গুড়ে বালি। তিনি চালিয়ে ইনিংসও শুরু করলেও সেটা ধরে রাখতে পারলেন না। নিজের ঘরের মাঠ মোহালিতে খেলতে নেমে ব্যর্থ হন তিনি। সঙ্গে টি টোয়েন্টি বিশ্বকাপ দলে তার জায়গা আরও কঠিন করে তুললেন। দু হাজার তেইশ সালের আইপিএলে শুভমান গিল সাড়া জাগিয়েছিল গুজরাট টাইটান্সের হয়ে। তাকে এবার গুজরাট অধিনায়ক করেছে আইপিএল। কিন্তু পরিসংখ্যান দেখলে দু হাজার তেইশ সালের আইপিএলের পর থেকে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে গিলের গড় ষোলোর আশেপাশে। ওপেনিং ব্যাটারের ক্ষেত্রে এটা মোটেও ভালো বার্তা নয়। বিশেষ করে তাকে যেখানে বিরাট কোহলির জায়গায় দেখা হচ্ছে, সেখানে গিলের এই পারফরমেন্স খুশি করছে না কাউকেই। Bureau report, U J News.